দেখো কোথায় দেখো আমরা টিকিট করলাম এখানে।
Hello friends, good evening. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ভিডিওয়ে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। অন্যদিন তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, তো আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। স্টার্ট করার কোনো প্ল্যান ছিল না ভিডিওটা, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করেই দিই, যখন এটা ওটা করছি তখন ভিডিওটা স্টার্ট করাই যাক। তো দেখো এখানে হরলিক্সটা গুলে নিচ্ছি, বিকেলে ছেলেদেরকে আগে দিয়ে দেবো, তারপরে করে নেবো আমরা চা। তো আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো সেটার জন্যে এটা ওটা খাবার একটু রাতেই করে রাখবো, কারণ ভোরেই বেরোতে হবে। আর সাড়ে তিনটে ভোরে রান্নাটা করাটা অনেকটা অসুবিধের ব্যাপার। তো কোথায় যাচ্ছি সেগুলো তোমরা জানতে পারবে, ভিডিওটা কন্টিনিউ করো। এখানে দেখো চা বানিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি বিস্কিট। আর সকালবেলা যখন ভিডিওটা স্টার্ট করা হয় সকালের চা দেখানো হয়, তো যেহেতু বিকেলে স্টার্ট করেছি তাহলে বিকেলে বিকেলে চাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চা খেয়ে একটু যাব বাজার দিয়ে। তো কোথাও যাওয়া মানে তো জানোই, এটা ওটা কেনাকাটা তো লেগেই থাকে, তো সেই জন্য কিছু কিনতে যাব। আর আমাদের এখানে ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, জানি না তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে, বাট এখানে ঠান্ডা অনেক ঠান্ডা আছে। তো দেখো এখানে পাস্তা বানিয়েছি, আর ছেলেরা যেহেতু পাস্তা খেতে খুব পছন্দ করে, তো সকাল হতে হতে খিদে পেয়ে যাবে, আর অনেকটা দূর রাস্তা, তো সেই জন্য একটু পাস্তা বানিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন ম্যাগি মশলা আর হালকা একটু সস দিয়ে বানিয়ে নিয়েছি। তো এটা প্যাকিং করে নেব। তারপরে দেখো আলুর দম বানিয়ে নিচ্ছি। তো আলুর দম বানানোর জন্য এখানে দেখো তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর রসুনটা কুড়ে নিয়েছি। আর রসুনটা বাটা হলো না, অনেকটা রাত হয়ে গেছে তো, তো সেই জন্য রসুনটা বাটে নিয়ে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি রসুন কুড়ে। আর এখানে একটু মশলাটা বেটে নিয়েছিলাম, যেমন আদা, জিরে, ধনে আর টমেটো, এগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো এই টমেটোর সঙ্গে রসুনটা দিলে কোথাও যেন একটু মনে হয় গন্ধ গন্ধ থেকেই যায় রসুনের, তো সেই জন্য আর রসুনটা এটার সঙ্গে বাটলাম না, আলাদা বেটে দিয়েছি প্রথমে। তো রসুন আর পেঁয়াজটা ভেজে তারপরে এখানে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা দিয়ে আর ভালোভাবে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে যখন তেল ছেড়ে দিয়েছে তারপরে দিয়ে দিয়েছি আলু। তো আলুগুলো বেশ বড় বড়ই করেছি, কারণ লুচির সঙ্গে আলুর দম খাওয়া হবে যেহেতু, তো আলুগুলো বড় বড় করেই আর কি রাখা হয়েছে। তো তারপরে দেখো এখন ভালোভাবে আরও কষিয়ে নেব।
আর এখানে আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। তো চলো এরপরে, আর লুচি করা হয়ে গেছে, তো সেই লুচিটা করার সময় শেয়ার করা হয়নি, তো আলুর দম আর লুচি করা হয়েছে আর কি। তো চলো এগুলো এখন প্যাকিং করে নেব, মানে ঠান্ডা হবে তারপরে প্যাকিং করব। তো তার আগে যা যা হয়েছে ছেলেদেরকে কিন্তু একটু একটু করে দিতে হয়েছে। আর আমাদের রাতের রান্না হয়েছে অন্ন। আর দেখো এখানে চলে এসেছি গ্যাসটা মুছে নিতে। আর আমাদের ব্যাগ প্যাকিং সমস্ত হয়ে গেছে। আর ওইখানে ঘর, ওইদিকে মা ঘরটা ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করছে। আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। আর বাচ্চাদেরকে খাইয়ে তো ঘুম ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ কালকে সকালে অনেকটা ভোর ভোর উঠতে হবে। আর বাচ্চাদেরকে আগে যদি ঘুম না পাড়ায় তাহলে তো ওরা কোনো মতেই উঠবে না। আর যেহেতু আমরা থাকবো না, তো সেই জন্য গ্যাসের ওভেনের সঙ্গে সঙ্গে ঘরটা নিচটা একটু মুছে নেব। আর তারপরে দেখো এই সাইডগুলো মুছে নিচ্ছি। এখন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে গ্যাসটা মুছলেও একটু আশেপাশে মুছে নেব, তাহলে পরিষ্কারও থাকে আর এই আর কি। তো দেখো এখানে গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি। আর এখন চলে এসেছি সোজা ভোরে। তো দেখো এখানে ট্রেন তো ছেড়ে দিয়েছে, তোমাদেরকে শেয়ার করছি যে কতটা অন্ধকার হয়ে গেছে। এখন তো স্টেশনে লাইট জ্বলছে, তো সেই জন্য আর কি বোঝা যাচ্ছে না যে কটা বাজে। আমরা ভোর সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছি, সাড়ে চারটের সময় বেরিয়েছি, আর সাড়ে পাঁচটার সময় ট্রেন ধরেছি। তো অন্যদিন তো এই সময় প্রচণ্ড ঠান্ডা থাকে, আজকে তবু মনে হয়েছিল ঠান্ডাটা একটু কম আছে। তো তারপরে দেখো এখন একটু ওদেরকেও ভিডিও করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই দেখাবো যে কতটা অন্ধকার হয়ে গেছে। এই প্ল্যাটফর্ম থেকে বেরোলে তবেই বোঝা যাবে যে কতটা অন্ধকার হয়েছে সেটা। আর আমি যাচ্ছি হচ্ছে কলকাতা, আমার জন্মস্থান। তো অনেক দিন পর আমি আমার জন্মস্থানে পা দিচ্ছি। আর এখন বাচ্চারা যেহেতু বড় বড় হয়েছে, তো তারপরেই যেতে পারছি। যতদিন ছোট ছিল ততদিন তো যেতে পারিনি। তো ভাবলাম একটু ভিডিওটা করাই যাক, সেই জন্যে আর কি বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার হয়ে আছে, তো সেখানে লাইট জ্বলছিল, সেই জন্য শুধুমাত্র বোঝা যাচ্ছিলো না। আর এখন দেখো বোঝা যাচ্ছে একদম মানে রাত, রাতের মতোই আর কি। আর তারপর দেখো এখন হয়ে গেছে সকাল। সকালে একটুখানি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম ট্রেনে যেতে যেতে। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই জন্য অতটা জানলাটা খুলতে পারিনি, যতটুকু পেরেছি একটু একটু করে শেয়ার করেছি। আর এখানে দেখো বাচ্চা দুটো মানে কত সুন্দর এখন একসঙ্গে আছে, নাহলে কিন্তু ওরা শুধু বদমাইশি করতে করতে যাচ্ছে। কখনো একটুখানি আদর করছে, কখনো ভালোভাবে খেলছে ওরা, আবার কখনো কিন্তু ঝগড়াও করছে, মানে কি বিরক্ত করেছে। আর এখান থেকে ট্রেনে যেতে লাগলো সাত ঘন্টা। তো সাড়ে পাঁচটার সময় উঠেছি আর সাড়ে বারোটার সময় নেমেছি। তো দেখো এখন ট্রেন থেকে নেমে পড়েছি আর যাচ্ছি বাস স্ট্যান্ড। তো বাসে করে যাব, তারপরে বাবা নিতে আসবে। তো প্রচণ্ড পরিমাণে ভিড় আর অনেকটা ভিড় ছিল। আর তারপরে দেখো এখানে বাস থেকে নেমে তারপরে এখানে একটা চলন্ত সিঁড়ি পেয়ে গেছিলো। তো ব্যাস ওরা তো এখানে খেলতে লেগে গেল। তারপরে বাবা এসছে, তারপরে আমরা বাড়িতে পৌঁছালাম আর কি। আর যেহেতু প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, কিন্তু দেখো বাচ্চারা একটু টায়ার্ড হয়নি। আমরা প্রায় সাড়ে তিনটে ভোরে উঠেছিলাম। তো এখন একটুখানি ভিডিও করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আমাকে দেখতেই পাচ্ছ কেমন লাগছে আর কি। তো তারপরে দেখো এখানে চলে এসেছি কিন্তু বিকেলবেলা। তো আমরা এখানে দুপুরে পৌঁছেছি, তারপরে বিকেলবেলা দেখো একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আমরা অন্য একটা রুমে আছি আর মাসিরা অন্য একটা রুমে আছে। তো আমাদের বাড়িতে আর কি পাঁচজন আর ওরা চারজন। তো দেখো এখানে মাসি, মাসির ছেলে, মাসির মেয়ে আর আমি, মা আর আমার দুটো ছেলে ঘুরতে বেরিয়েছি। তো তখন একটুখানি আমরা ভিডিও করে নিচ্ছি, কারণ দেখো এই মুমেন্টগুলো কিন্তু আর আসবে না, আর এই ভিডিওগুলো কিন্তু থেকে যাবে। তো সেই জন্য যতটা পেরেছি ভালোভাবে ভিডিওটা করে নিয়েছি। আর এখন ঘুরতে যাচ্ছি, এদিক ওদিক ঘুরবো আর কি, আর মেট্রো চাপবো। তো মেট্রোটা একটুখানি চেপে আসবো, আর অন্য দিন যাবো অন্য জায়গায় ঘুরতে, তখন হয়তো বাবা বা আমার মেসো ফাঁকা থাকবে, তখন অন্য জায়গায় ঘুরতে যাবো। এখন আজকে যেহেতু এসেছি, দু বেশি দূরে দূরে যেতে পারবো না, কারণ একটু টায়ার্ডও আছি সেই জন্য। তো যেহেতু বাচ্চারা বলছিল যে একটু ঘুরতে যাব, তো সেই জন্য কাছাকাছি একটু ঘুরিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কোনো ভয়েস দিচ্ছি না আমি এখানে কোনো মিউজিক দিয়ে, আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কারণ যতটা ঘুরেছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার পাঠানো সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর এরপরে তো আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টার মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আসতিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। প্রিয় বন্ধুর পাড়া নির্ঝুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নির্ঝুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
দে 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 দে
দাও, টিকিটে কি করব? দেখো পাতাদের দেখো আমরা তাই টিকিট করলাম এখানে।
পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম,
বলো।
কত কত ভিডিও হয়েছে আমার দেখিস।
পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিনত, তারা কবে ছেড়ে গেছে বন্দর, আমি পাল্টে নিয়েছি রিংটোন।
হ্যালো ভাই,
তবু বারবার তোকে ডাকতি, এ কি উপহার নাকি শাস্তি? তবু বারবার তোকে ডাকতি, এ কি উপহার নাকি শাস্তি? আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় সয় কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া রাস্তায় মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে
আর এখন দেখো আমাদের ঘোরা কমপ্লিট, আর এখন আমরা অটো ধরে চলে যাব বাড়িতে।
আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে
আর এখানে দেখো প্রচণ্ড জ্যাম, তো সেটা একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে চলে আসবো দারুণ একটা ভিডিও নিয়ে।
হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আমি ভুলে যাই।
তাহলে আজকে এখানে এন্ড করছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।